এখন আর অতিথি আপ্যায়নে মাংস রান্না করতে হবে না, ফুলকপির এই কোরমাটা রান্না করে দিতে পারেন। পোলাওর সাথে এটা খেতে দারুণ টেস্টি ছিল। ফুলকপির এই ভরা সিজনে চাইলে এভাবে করে কোরমা বানিয়ে দিতে পারেন। আজকের কোরমাটা স্বাদে সেরা ছিল। প্রথমে আমরা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে 2 কাপের মতো পেঁয়াজ গরম তেলে ভেজে নিচ্ছি। আর বেরেস্তা ক্রিস্পি রাখার একটা টিপস হচ্ছে পেঁয়াজটা ভাজার সময় সাথে একটু চিনি দিবেন। এখন এখান থেকে হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি 2টার মতো লং, 2 টুকরো হচ্ছে এলাচ আর 2টা গোলমরিচ, 5-6টার মতো কাঁচামরিচ আর কিছু কিশমিশ। এগুলো দিয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা পাত্রে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি আর ফুটানো পানির উপরে একটা ছোটো সাইজের ফুলকপি দিয়ে দিলাম। আর এই পানিটাতে আমি স্বাদমতো লবণ দিয়েছিলাম। খুব ভালো করে হচ্ছে ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি, যাতে অনেকটাই সিদ্ধ হয়ে আসে। তাহলে কুরমাটা রান্না করতে বেশি সময় লাগবে না। এখন কুরমা রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো রান্নার তেল আর 1 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি দারচিনি আর তেজপাতা, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই তেলের সাথে পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা। আদা রসুনটাও তেলের সাথে ভেজে নেওয়ার পর এখানে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আদা রসুনের সাথে যদি ফুলকপির টুকরোগুলো একটু ভেজে নেন, দারুণ একটা স্মেল হবে কোরমাতে। এই কাজটা অবশ্যই করতে হবে। একটু নেড়েচেড়ে এভাবে করে ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি আর আবারও এভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ফুলকপির কোরমাতে এক্সট্রা কোনো পানি দিতে হবে না। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর এই পর্যায়ে হচ্ছে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই 5 মিনিটের মতো রান্না করলে এটা হয়ে যাবে। ফুলকপিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন চাইলে উপরে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল এগুলো দিতে পারেন। তবে যেহেতু এটা সবজি দিয়ে রান্না করেছি কুরমাটা, এখানে আর বেশি কিছু দিতে হবে না। উপরে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই ফুলকপির কোরমাটা খেতে দারুণ টেস্টি ছিল। মাছ মাংস ছাড়া ফুলকপি দিয়েও এরকম মজার একটা কোরমা রান্না করা যায়। আশা করছি আজকের রেসিপিটা সহজ লেগেছে। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।